আসসালামু আলাইকুম। পাটগ্রাম থানার ওসিকে প্রত্যাহার দাবি বিএনপির সমাবেশে বক্তব্য দেন পৌর বিএনপির সভাপতি সালাউজ্জামান ওপেল। রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্র দেখুন ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি ইভা। বুড়িমারি এক্সপ্রেস ট্রেন বুড়িমারি থেকে সরাসরি চালুর দাবিতে অবরোধ কর্মসূচিতে হামলার অভিযোগে লালমনিরহাটের পাটগ্রাম থানার ওসির প্রত্যাহার দাবি করেছেন বিএনপি নেতারা। সোমবার 22 এপ্রিল দুপুরে প্রতিবাদ সমাবেশ থেকে 48 ঘন্টার মধ্যে ওসি আশরাফুজ্জামানকে প্রত্যাহারের আলটিমেটাম দেন পাটগ্রাম পৌর বিএনপির সভাপতি মোস্তফার সালাউজ্জামান ওপেল। জানা গেছে, আন্তনগর ট্রেন বুড়িমারি এক্সপ্রেসের উদ্বোধনী দিনই লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি রেল স্টেশন থেকে যাত্রা শুরু করে পরদিন থেকে তা বুড়িমারি না গিয়ে লালমনিরহাট থেকে রাজধানী ঢাকা যাতায়াত করছে। বিকেএসপিতে চীনের তাইচি সেন্টার উদ্বোধন ট্রেনটি বুড়িমারি থেকে যাত্রা না করায় জেলার চার উপজেলার মানুষ বঞ্চিত হয়ে আসছে।
দেখতে চাই না। যদি এই আন্দোলনরত জনগণের উপর কোন ধরনের হুমকি ধুমকি দেন, তাহলে আপনাকে আমরা আর এক মুহূর্তের জন্য পাটগ্রামে দেখতে চাই না।
একই সঙ্গে ট্রেনটির নামকরণের সার্থকতা নিয়েও প্রশ্ন উঠেছে। তাই জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ট্রেনটি বুড়িমারির ঢাকা রুটে সরাসরি চলাচল করা, যা নিয়ে বিভিন্ন সময় কর্মসূচি পালন করছে স্থানীয়রা।
এই সড়ক পথ রেলপথ যেমন অবরুদ্ধ হয়েছে, আপনিও সেই ঘুষখোর ওসিকে আমরা অবরুদ্ধ করেছি।
কয়েক দফায় প্রতিশ্রুতি দিলেও তা কার্যকর হয়নি।
আমরা এই লালমনিরহাট জেলা সুযোগ্য জেলার পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ রাখবো, এই ঘুষখোর ওসিকে আপনি 48 ঘন্টার মধ্যে প্রত্যাহার করবেন।
ফলে পুনরায় আন্দোলনে নামেন জেলাবাসী। তারই অংশ হিসেবে সোমবার পাটগ্রামের সড়ক ও রেলপথ অবরোধ করেন স্থানীয়রা। এতে একাত্মতা ঘোষণা করে বিএনপি।
এই ঘুষখোর ওসির বিরুদ্ধে আমাদের আন্দোলন হবে।
মঙ্গলবার কর্মসূচি চলাকালে পাটগ্রাম থানা পুলিশ অবরোধকারীদের উপর হামলা চালায় বলে অভিযোগ বিএনপি নেতা ও অংশকারীদেরকে।
আজকে আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা আমাদের এই চলমান আন্দোলনকে আপনারা সর্বাত্মকভাবে প্রচার করে আমাদের এই পাটগ্রামের জনগণের দাবিকে আপনারা বাস্তবায়ন করার জন্য, হাতীবান্ধার জনগণের দাবিকে বাস্তবায়ন করার জন্য, কালীগঞ্জের জনগণের দাবি বাস্তবায়ন করার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
পুলিশের হামলার পরপরই বিক্ষোভ করে পাটগ্রাম থানার ওসি আশরাফুজ্জামানের প্রত্যাহার দাবি করে 48 ঘন্টার আলটিমেটাম দেন পৌর বিএনপির সভাপতি সালাউজ্জামান অপল। এ সময় তিনি বলেন, পাটগ্রাম থানার ওসির শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে হামলা চালিয়ে যৌক্তিক আন্দোলন দমনের অপচেষ্টা করেছেন।
এই বলে আপাতত আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
ওসি আশরাফুজ্জামানকে অবিলম্বে প্রত্যাহার দাবি করছি। আগামী 48 ঘন্টার মধ্যে তাকে প্রত্যাহার না করা হলে বৃহত্তর আন্দোলন কর্মসূচি পালন করা হবে। এ সময় উপস্থিত ছিলেন পাটগ্রাম উপজেলা যুবদলের সভাপতি রবিউল ইসলাম, পৌর সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম প্রধান, পাটগ্রাম উন্নয়ন সংগ্রাম কমিটির সভাপতি এটিজেড সিদ্দিক, পৌর সাংগঠনিক সম্পাদক হানিফ উদ্দিন, সচেতন নাগরিক সমাজের অধ্যক্ষ আব্দুর রহিম প্রমুখ। পাটগ্রাম থানার ওসি আশরাফুজ্জামান বলেন, তাদের শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে আমরা হামলা করিনি, বরং নিরাপত্তা দিয়েছি। কী কারণে ক্ষুব্ধ হয়ে প্রত্যাহার দাবি করেছেন তা আমার বোধগম্য হচ্ছে না। মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স। পাথর উত্তোলনে এ অঞ্চলের মানুষ দীর্ঘ 25 বছর ধরে জড়িত। আমরা তা বন্ধে সবসময় অভিযান চালিয়ে আসছি। এরপর কেন অপবাদ আসছে তা বোধগম্য নয় বলেন তিনি।
পাটগ্রামে দেখতে চাই না। এই সড়ক পথ, রেলপথ যেমন অবরুদ্ধ হয়েছে, আপনি ওসি এই ঘুষখোর ওসিকে আমরা অবরুদ্ধ করে দেব। আমরা এই লালমনিরহাট জেলার সুযোগ্য জেলা পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ রাখবো যে এই ঘুষখোর ওসিকে আপনি 48 ঘন্টার মধ্যে প্রত্যাহার করবেন। এই ঘুষখোর ওসির বিরুদ্ধে আমাদের আন্দোলন হবে। আজকে আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের এই চলমান আন্দোলনকে আপনারা সর্বাত্মকভাবে প্রচার করে আমাদের এই পাটগ্রামের জনগণের দাবিকে আপনারা বাস্তবায়ন করার জন্য, হাতীবান্ধার জনগণের দাবিকে বাস্তবায়ন করার জন্য, কালীগঞ্জের জনগণের দাবি বাস্তবায়ন করার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এই বলে আপাতত আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।